রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার তিনটা অভিনব কৌশল। দেখো, অ্যাট ফার্স্ট যেটা সেটা হচ্ছে ওএমআর শিট পূরণ। এই ওএমআর শিট পূরণের জন্য অনেক স্টুডেন্ট আমি দেখছি সে একশোর ভিতরে আশি, পঁচাশি, নব্বই পেয়েও কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে কোনো সাবজেক্ট পায় না, চান্স পায় নাই। কেন পায় নাই? কারণ ওএমআর শিট পূরণটা সে ভালোভাবে জানে না, ওএমআর শিট পূরণের বিশ্লেষণটা সে জানে না, কৌশলটা সে জানে না। ওএমআর শিট পূরণটা তুমি কিভাবে করবে, কোন ভুল হইলে তুমি ওএমআর শিটটা তোমার বাতিল হবে। তিনটা ভুলের জন্য ওএমআর শিট বাতিল হয়, সেটা আমি বলে রাখি। এক হচ্ছে তোমার সেট কোড না লিখলে, দুই নম্বর তোমার রেজিস্ট্রেশন নাম্বার না লিখলে, তিন নম্বর তোমাকে প্রশ্নপত্রে বলা হবে যে দুইটা বাক্য লিখতে, একটা বাংলাতে একটা ইংরেজিতে। এই দুইটা বাক্য তোমাকে লিখতে হবে। তারা টপিক বলে দিতে পারে, তোমাদের গ্রাম, বাংলাদেশ, স্বদেশ প্রেম, এরকম একটা টপিক, যেটা এটার উপরে বিস্তারিত আমার ভিডিও আছে, তোমরা ভিডিও লিঙ্ক থেকে দেখে নিবে। পরে তোমাদের পরবর্তীতে কোশ্চেনটা আসে যে প্রশ্ন কোথা থেকে আসে, কোন কোশ্চেনটি বাদ দিবে, কোন কোশ্চেনটি পড়বে, এটা হচ্ছে সব থেকে ক্রিটিক্যাল বিষয়। তুমি যে ইউনিটেই পরীক্ষা দিবে ওই ইউনিটে দীর্ঘ দশ বছরের প্রিভিয়াস কোশ্চেন সংগ্রহ করবে, এগুলো তোমরা প্রশ্ন ব্যাংকে পাবে। এবং কোন প্রশ্ন ব্যাংকটি তোমার রাজশাহী ইউনিভার্সিটির জন্য ভালো হবে, আমি একটি অলরেডি ভিডিও দিয়েছি, তোমরা দেখে নিবে। প্রশ্ন ব্যাংক থেকে কোশ্চেন যখন তুমি ম্যানেজ করবে এবং ওই অনুযায়ী তুমি যে ইউনিটে পরীক্ষা দিবে suggestion তৈরি করবে, সেখান থেকে তুমি বুঝে যাবে আসলে যে তোমার কোন কোশ্চেনটি পড়তে হবে আর কোন কোশ্চেনটি বাদ দিতে হবে। তারপরেও আমি কোনো ক্রমাগতভাবে তোমাদের suggestion গুলো শেয়ার করব। দেখো, সিক্সটি পার্সেন্ট প্রিভিয়াস কোশ্চেন থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন হয়ে থাকে, সিক্সটি পার্সেন্ট। সেফ জোন কত? Sixty five. যদি কোশ্চেন খুবই সহজ হয় তাহলে সিক্সটি ফাইভ তোমার জন্য সেফ জোন, যদি কোশ্চেন হার্ড হয় সিক্সটি তোমার জন্য সেফ জোন। অনেকে আছে sixty two point five zero পেয়ে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি লতে আছে, কারণ কোশ্চেনটা ছিল হার্ড। তাহলে সিজিপিএ কি তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে লাগে? না। এসএসসি বা এইচএসসি সিজিপিএ এর ওপর তোমার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো নাম্বার নাই। বাট ভর্তির যোগ্যতা যেটা লাগে সেটা আমি বলছিলাম, এ বি সি যে ইউনিটেই পরীক্ষা দাও না কেন, বিজ্ঞান থেকে তোমার ভর্তির যোগ্যতা লাগবে আট, মানবিক থেকে লাগবে সাত এবং ব্যবসায় থেকে লাগবে হচ্ছে সাড়ে সাত। দেখো, শিফটে পরীক্ষা হয়, বিভিন্ন শিফটে পরীক্ষা হয় এবং এ ইউনিটে দুইটা শিফট হতে পারে বা তিনটা শিফট হতে পারে, b unit দুইটা শিফট, c unit দুইটা শিফট। এই শিফট অনুযায়ী তোমার পরীক্ষা নেওয়া হবে এবং ওয়েটিং লিস্ট থাকে, তারা একটি নির্দিষ্ট ওয়েটিং লিস্ট প্রকাশ করে। ওয়েটিং লিস্ট থেকে কিন্তু হিউজ পরিমাণ পরীক্ষার্থী তারা রাজশাহী ইউনিভার্সিটির ভালো ভালো সাবজেক্ট পায়। অতএব দেখো, আমি ধরে নিই যে তুমি কোনো সাবজেক্ট পাইলে না রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, কিন্তু পরবর্তীতে ওয়েটিং লিস্টের আবার শিফট থাকে, waiting list one, waiting list two, waiting list three. এই ওয়েটিং লিস্টে যারা থাকে তারা আবার পরবর্তীতে সাবজেক্ট পায়। কেন পায়? অনেকে আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, সে একাধিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো না, অন্য একটি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো, যার ফলশ্রুতিতে ওয়েটিং লিস্ট থেকে নেওয়া হয়। ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আসসালামু আলাইকুম।